আসসালামু আলাইকুম, মাল্টিপল IT একাডেমিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কম্পিউটারে কিভাবে আঁকা আঁকি করতে পারি। আমরা কিভাবে যেরকম পেন্সিল দিয়ে আমরা খাতায় ঘর, বাড়ি, ফুল, নদী বা প্রাকৃতিক দৃশ্য আঁকে, আমরা কম্পিউটারে কিভাবে আঁকতে পারি। বা অনেক সময় আমরা বাচ্চাদের আঁকা আঁকি শেখাই, আমরা এটাও বাচ্চাদের শেখাতে পারি। তো আমরা আজকে সেটাই দেখব। তো চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা সার্চ বারে যাব, গিয়ে লিখব paint, P A I N T, এই যে পেন্ট চলে আসে। তো এটা আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এর ভিতরে চলে আসলাম, আমরা হোমে আসলাম। দেখেন আমাদের সাদা পেজে, এই যে সাদা পেজটায় আমরা এখানে আঁকাআঁকি করতে পারবো। তো আমরা এখানে দেখেন টুলস আছে, এখান থেকে ইমেজ, প্রথমে আমরা এখান থেকে এখানে দেখেন প্রথমে আমাদের ক্লিপবোর্ড, ইমেজ, টুলস, শেপস এবং কালার। এখানে আছে size, edit colour, edit with paint three D, এবং থ্রি ডিও আমরা এটাতে করতে পারবো। তো আমরা যেগুলো করতে পারবো সেটা হলো, দেখেন আমরা কীভাবে আঁকাআঁকি করতে পারি। আমরা প্রথমে শেপ নিয়ে কাজ করব। তো শেপ নিয়ে আমরা একটা শেপ নিয়ে নিলাম। শেপ নিয়ে আমরা প্রথমে এরকম একটা দিলাম, দিয়ে আমাদের তারপরে আমরা এটা নিয়ে নেব। এই শেপটা নিয়ে আমরা একটু বড় করি, এটা সরাই, একটু ছোট করি, এটা একটু ছোট করি। এটা আমাদের ঘরের চাল হয়ে গেল। আমরা প্রথমে একটা ঘর আঁকাচ্ছিলাম, বাস। তারপরে আমরা এই শেপটা আবারও নিলাম, নিয়ে নিচে একটা ভিত তৈরি করব, ঘরের ভিত, দুই পাশে সমান রাখি, বাস হয়ে গেল। তো আমরা এই শেপটা আবার নিলাম, নিয়ে ঘরের দরজা তৈরি করব। ঘরের দরজা হয়ে গেল। সেখানে দুইটা জানালা দেই, এখানে একটা সেম, এখানে একটা, বাস। এখন আমরা কালার করব। কিভাবে আমরা কালার করব? আচ্ছা, আমরা এই যে এই যে এই যে বর্ডার, যে বর্ডারটা এটা মোটা চিকন সব কিছু করা যায় সেই সাইজের মাধ্যমে। এখানে যদি আমরা এই যে চিকন দেই, তখন এই যে বর্ডার, এই বর্ডারটা কিন্তু মোটা হয়েছিল, এটা কিন্তু চিকন হয়ে যাবে। এখন আমরা যদি আরেকটু বড় করি, যদি আমরা এরকম করতে চাই এরকম হয়ে যাবে। আমরা যদি এই করতে চাই, চিকন করতে গেলে চিকন হবে, তারপর আরেকটু মোটা, আরেকটু মোটা, এবং এই সবচেয়ে বড় মোটা। আমরা যেটা করতে চাবো আমরা এখান থেকে সাইজ সেটাই ক্লিয়ার, সাইজ যদি আমরা সেটাই সিলেক্ট করি তো সেটাই হবে। তো আমরা এটাকে রং করব, কীভাবে করব? এই যে দেখেন টুলস, টুলসের মধ্যে এখানে আমাদের ব্রাশ আছে, এখানে দেখেন একটা বালতি আছে, এখানে একটা বালতি আছে, এই বালতিতে আমরা ক্লিক করলাম। বালতিতে ক্লিক করার পরে এখান থেকে যে কালারটা আমাদের পছন্দ হয়, এখন আমরা এই লাল কালারটাই দেবো আমরা ঘরের চালে। লাল কালারটা ক্লিক করলাম, ক্লিক করে ঘরের চালেটা ক্লিক করলাম। এই যে আবার আমরা এইখানে দেব একটু, দেখা গেল একটু সবুজ কালার দেবো, সবুজ কালার হয়ে গেল ঘরের দেয়ালে সবুজ কালার। জানালা এটা দেবো, দরজাটা কালার দেবো, আর এখানে ভিটে আরেক দেবো। ভিটেরটাই আমি একটা মাটি কালার দিলাম, এই যে ভিটেতে একটু মাটি কালার দিলাম। তারপরে আমরা জানালায়, জানালা দরজায় হলুদ কালার দিলাম, এই যে এখানে হলুদ, জানালায় হলুদ, দরজায় হলুদ। দেখেন কত সুন্দর আমাদের একটা ঘর তৈরি হয়ে গেল। এখন আমরা এখানে একটা গাছ তৈরি করব। গাছ কিভাবে আঁকাবো? গাছটা আঁকাতে গেলে এখান থেকে আমরা একটা ব্রাশ নেব। এখানে ব্রাশের সাইজ দেখেন, আপনি যেরকম ব্রাশের সাইজ, এই যে মোটা দাগ, চিকন দাগ, মাঝারি দাগ, আপনি যেরকম একটা সাইজ নেবেন ঠিক তেমনই দাগ পড়বে। তো আমরা যদি এই মোটা দাগটা নেই, দেখেন এখানে যদি আমি দাগাই, এই যে দেখেন মোটা দাগ পড়তেছে। আমরা যদি একটু চিকন নেই, দেখা গেলো এই চিকনটা দিলাম, দেখেন আমাদের দাগ পড়তেছে চিকন। এই যে হলুদ বলে বোঝা যাচ্ছে না, আমরা কালার অন্য একটা কালার নেই, এই কালারটা নিলাম, এই কালো কালার মনে নিলাম, নিয়ে এই দেখেন, দেখেন আমাদের দাগ এই সেই অনুযায়ী। এখন আমরা যদি আর একটু ছোট নেই, এই যে যেহেতু এই দাগটা নিলাম, এটা দেখেন কীরকম মোটা, মানে যেরকম সাইজ আমাদের প্রয়োজন দাগ দেওয়ার জন্য ঠিক সেরকম হয়ে যাবে। তো আমরা একটা চিকন মতোই নেই, এখানে একটা গাছ তৈরি করব, এরকম দিলাম। যাই হোক আমরা আমরা একটা গাছ আঁকাই, এই যে আমাদের একটা গাছের মতো হয়ে গেল। এই গাছে একটু আমরা পাতা টাতা দেই, দেন গাছে একটু পাতা টাতা হয়ে গেল। ব্রাশ সিলেক্ট করার পরে আমরা একটা ঘাসটা আঁকাই দিলাম এখান থেকে। যাই হোক, এই এখন আমি দেখা গেলো যেখান থেকে পাখি উঠতেছে, আমি দুইটা পাখি, যাই হোক, এভাবে আপনারা পাখি আঁকাতে পারবেন। যদি আপনারা সূর্য আঁকাতে চান, দেখা গেলো এখানে আমি একটা সূর্য আঁকালাম, এভাবে সূর্য আঁকাতে পারবেন। তারপর এখানে যদি একটা গাড়ি আঁকাতে চান, যে বাড়িওয়ালা আর একটা গাড়ি আছে, হ্যাঁ, এই যে এখন দেখেন কত সুন্দরভাবে আপনারা আঁকাতে পারতেছেন। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে এভাবে সুন্দর করে আঁকাতে পারবেন। এখানে এ সিলেক্ট করে আপনারা এখানে লেখালেখি করতে পারবেন। এখানে এখানে আমরা লিখে দিলাম ওই my house, my house. এটাকে আমরা বড় করব। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা যত ইচ্ছা বড় করতে পারবো। এখান থেকে আমরা কালার দিতে পারবো, বোল্ড করতে পারবো, এটাকে বোল্ড করতে পারবো, ইটালিক করতে পারবো, আন্ডারলাইন করতে পারবো। হ্যাঁ, এখানে যা ইচ্ছা সেটা করতে পারবো। আবার এটা আমরা কালার করতে পারবো বিভিন্ন রকম। এই যে এখানে যদি এই কালার করতে পারবো, এটা করতে পারবো, এই কালার করতে পারবো, আমরা যেটা ইচ্ছা সেটা করতে পারবো। আমরা হলুদ কালার দিলাম।
বাস হলুদ হয়ে গেল। আমরা দেখা গেল না আমরা সবুজ কালার দেবো, হ্যাঁ আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে সবুজ কালার দিলাম, সবুজ কালার হয়ে গেল। আমরা যে কালার ইচ্ছা এখান থেকে এটা আবার কালার করতে পারবো, বড় করতে পারবো, ছোটো করতে পারবো। হ্যাঁ এটা আবার আমরা যদি এটা সেভ করতে চাই তাহলে আমরা এই যে ফাইলে গিয়ে সেভে লিখে আমরা যেখানে সেভ করবো, ডেস্কটপে করবো, ডকুমেন্টে বা লোকাল ফাইলে যেখানে সেভ করবো সেখানে সেভ করে এখানে আমরা লিখে দেবো, লিখলাম my house. এখানে আমরা সেভ করবো জেপিজি দিয়ে, জেপি এজি দিয়ে সেভ করে সেভ লিখে দিলাম। এখন দেখি আমাদের ডেস্কটপে এই যে my house, দেখেন এখানে আমরা ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে। আচ্ছা আমরা যেটা তৈরি করেছিলাম এটা।